Hello viewers, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আগামীকাল শিবরাত্রি, তাই জন্য আগের দিন থেকেই সংযম করতে হয় আর নিরামিষ খেতে হয়। তো সেই কারণেই সকালবেলায় উঠেই সমস্ত কাজে লেগে পড়েছি। গতকালকে নার্সারি থেকে দুটো বোগেনভেলিয়ার গাছ এনেছিলাম, তিনটে কালার আমি এনেছিলাম। তো সেগুলোকেই এখন লাগিয়ে দিয়ে আসলাম আর গাছগুলোতে একটু জল দিয়ে আসলাম। সকালে উঠে প্রথমে যে কাজটা থাকে আমার, সেটা হচ্ছে ঘর গোছানো। শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়েরই বোধ হয় তাই থাকে। তো তাই জন্য আগে ঘরের কাজগুলো করে চলে আসলাম সকালের জলখাবার তৈরি করতে। সকালে আজকে হয়েছিল নিরামিষ আলুর তরকারি আর রুটি। সকালটা এই দিয়েই চালালাম। দুপুরবেলা আজকে করব শুক্তো। আর শুক্তো কিন্তু আমার ফেভারিট খাবারের মধ্যে পড়ে, বিশেষ করে দুধ শুক্তোটা যেরকম অনুষ্ঠান বাড়ির মতো হয় সেরকম। তো আমি সেই মতো সমস্ত সবজি আর বড়িগুলোকে কেটে রেখেছি। তো আগামীকাল যেহেতু শিবরাত্রি, তো আমার ননদের বাড়িতে ভীষণ বড় করে শিবরাত্রির অনুষ্ঠান পালন করা হয়। তো সেই কারণে ওদের বাড়িতে যেহেতু হয়, তো ওদের বাড়িতেই কালকে আমরা জল ঢালবো। সারা রাত জেগেই জল ঢালা হবে। সেই সমস্ত ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর সত্যি বলতে আমাদের এদিকটায় শিবরাত্রির অনুষ্ঠানটা কিন্তু বেশ বড়সড় করেই হয়। প্রত্যেকটা জায়গায় শিবরাত্রির এই অনুষ্ঠানটা হয় অনেকটা, কারো কারো বাড়িতে, কারো একটা মানে আমাদের একটা পাশে মাঠ আছে ওইখানে, আরও অনেক কয়টা জায়গায় ক্লাবে ক্লাবে এরকম হয়। তো যাই হোক, বাজনা বাজিয়ে সবাই জল ভরতে যায় শিব শিবের মাথায় জল ঢালার জন্য। তো সেই সমস্তটাই তোমাদের সাথে আগামীকাল শেয়ার করব। তো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজগুলো আমি কিন্তু সেরে নিয়েছি আর রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি ওপরে চলে গেলাম, তারপরে জামা কাপড় কয়েকটা কাচার বাকি ছিল সেগুলোকে কেচে নিয়েছি। আর যে শাড়িটা পরবো শাড়িগুলো, সেই শাড়িগুলো ধুয়ে নিয়েছি, কারণ যেহেতু শিবের উপোস, তো সেই সঙ্গে তো ধোয়া কাচা শাড়ি না পরলে ভালো লাগে না। তো সেই কারণে সমস্ত শাড়িগুলো কেচে নিয়েছি আমি, কেচে রোদে দিয়ে নিয়েছি, না হলে না শুকোলে তো অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা খুব বেশি আমি বড় করলাম না, কারণ বড় ভিডিও সবাই দেখতে খুব একটা পছন্দ করো না তোমরা। তো সেই জন্য এখন আমি ভাবছি সব ছোট ছোট ভিডিওই আমি দেব। তো জানি না কেমন লাগবে তোমার এই ভিডিওগুলো তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আশা করছি ভালো লাগবে। তো চলে আসবো আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি সবাই পাশে থেকো আর সবাইকে শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। চলো টাটা।